নমস্কার বন্ধুরা, আমি doctor Somnath Ghosh. Health desk প্রোগ্রামটা নিয়ে আবার চলে এসেছি Hobjobbers YouTubers চ্যানেলে। তো আপনাদের আজকের বিষয়ে যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে মন ভালো করার নানান পদ্ধতি। অনেকেই মন ভালো নেই বলে তারা কাজে কর্মে মন বসাতে পারেন না, রাতে ঘুমোতে পারেন না, ডায়াবেটিস বেড়ে চলেছে এবং নানান রকম সমস্যায় ভুগছেন, রোগ নানান রকম ভাবে বাসা বাঁধছে শরীরে। এই মন ভালো রাখা তার মানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের দেশে সাইকিয়াট্রিস্টদের খুব একটা গুরুত্ব দেওয়া হয় না। তার কারণ কি? তার কারণ হচ্ছে যে ও মনটা এটার মধ্যে বিষয় না, অন্যান্য কিডনি, লিভার, হার্ট, চোখ, কান, নাক, গলা, হ্যাঁ এইগুলো সব আসল বিষয়, আর মনটা কোনো বিষয়ই না। মনটা নিয়ে খুব একটা লোক গুরুত্ব দেন না, কিন্তু এটাই কিন্তু আসল জায়গা। এটা মাথায় অবস্থিত, তাই মাথার ব্যাপারটা সবচেয়ে আগে গুরুত্বযোগ্য। এবং তাই জন্য আমি বলবো যে কয়েকটা পদ্ধতি যার দ্বারা আপনি মনকে ভালো রাখতে পারেন। প্রথম কথা হচ্ছে প্রতিদিন মর্নিং ওয়াক করুন, মানে প্রাতঃভ্রমণ করুন। করলে এই যে সকালবেলার যে পলিউশন ফ্রি যে মুক্ত বাতাস, সেইটা আপনি নিন। গাছের মাঝখানে যান, মানে একটু বাগান ইত্যাদি, অনেকেরই বাগান নেই, অনেকে গাছ কেটে ফেলছেন। এবং আপনি দেখবেন একটা ভালো করে একটা জিনিস মিলিয়ে দেখবেন, যে সব মানুষরা যারা গাছ টাছ পছন্দ করেন না, গাছ কেটে ফেলেন, বলেন জঙ্গল হয়ে যাচ্ছে, তাদের মধ্যে দেখবেন তাদের মধ্যে একটা জিনিস মানসিকতা তাদের মধ্যে কাজ করে, সেটা হচ্ছে মানে সেলফিশনেস। সেলফিশনেস মানে নিজেরটা শুধু ভাবে, হ্যাঁ, অন্য কারুর পরোপকার পরোপকার কারুর করেন না। এবং এইটা কিন্তু আপনি নজর করে খুব মাইনিউটলি নজর করে দেখবেন এটা সত্যি। তাহলে মন ভালো করার একটা খুব ভালো জায়গা কিন্তু এই প্রাতঃভ্রমণ এবং বাগানে ঘোরা। অনেকে মাঠে ঘোরেন, খুব ভালো। অনেকে একটু যে যেখানে গাছপালা আছে সেই সব অঞ্চলে ঘোরেন, খুব ভালো। এগুলো করুন। দ্বিতীয় বলবো যে স্নান করুন, সকালবেলা স্নান করুন। যারা স্নান করতে পারছেন না, ধরুন অনেক বয়স্ক মানুষ আছেন যাদের অনেক সময় স্নান করার ব্যাপারটা থাকছে না, মানে করাতে পারছেন না, বাড়ির ফ্যামিলির লোকেরাও করাতে পারছেন না, বেড রিডেন মানুষ থাকেন, তাদের গা স্পঞ্জ করে দিন, মানে ঠান্ডা জল বা গরম জলের টাওয়েল দিয়ে মুছিয়ে দিন, এতে কিন্তু ভালো থাকবে। বন্ধু বানান, আপনার নিজের মনের কথা আরো পাঁচজনের সঙ্গে শেয়ার করুন, তাদেরকে বলুন আপনার কি সমস্যা হচ্ছে সেটা বলুন, মনটা হালকা হবে। আপনি প্রতিদিন কোনো একটা শরবত খান, হ্যাঁ, যাদের কিডনির সমস্যা আছে, ক্রনিক কিডনি ডিসঅর্ডার আছে, তারা হয়তো বেশি পরিমাণে জল খেতে পারবেন না, কিন্তু আপনি একটা কোনো একটা পানীয় খান, অল্প পরিমাণে খান, কিন্তু প্রতিদিন নিয়ম করে খান। যে কোনো কাজ করবেন নিয়ম মেনে করুন। যে প্রতিদিন ধরুন বাজারে যান, আপনি বাজার করতে যান, তাহলে একটা বিশেষ সময় বাজার করতে যান, সেটা করুন। মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখুন, দিয়ে ওই সময়টায় করুন, বা কোনো একটা অ্যালার্ম ঘড়িতে অ্যালার্ম দিয়ে ওই বিশেষ সময় করুন। দেখুন আপনার একটা নিয়ম অনুবর্তিতায় আপনার কিন্তু লাইফটা বেঁধে যাবে, মানে একটা বাঁধনের মধ্যে আসবে। নানানভাবে এই যে বাঁধনের মধ্যে যখন আপনি নিজেকে নিয়ে আসছেন, মানে ডিসিপ্লিন, এই বাঁধনটা হলো ডিসিপ্লিন। এই ডিসিপ্লিনের মধ্যে যখন নিয়ে আসছেন, আপনি নানান কাজের মধ্যে নিজেকে ডুবিয়ে দিন, নানান রকম সৃজনশীল কাজের মধ্যে নিজেকে ডুবিয়ে দিন, অন্যান্য কাজের মধ্যে ডুবিয়ে দিন। এবং ছোট ছোট কাজ হতে পারে। ধরুন কোনোদিন আপনি ঘর পরিষ্কার করলেন, আপনি চাকরি করেন, ব্যবসা করেন, সেগুলো তো করছেন, তার সঙ্গে এটা করলেন, কোনো দিন কোনো একদিন রান্না করলেন, তো এগুলো হচ্ছে কাজ। বাজার করলেন ভালো করে একদিন, একদিন গাছ লাগালেন, একদিন বন্ধুদের সঙ্গে গিয়ে আড্ডা মারতে গেলেন, কোনোদিন আপনি ঘুরতে গেলেন, বেড়াতে গেলেন কাছে পিঠের মধ্যে, কিছুই না, এমনি বেড়াতে গেলেন। তো এগুলো হচ্ছে কাজ। এই কাজগুলোর একটা লিস্ট তৈরি করুন, একটা তালিকা তৈরি করুন, সেখানে লিখে রাখুন কোন কাজ কোন দিন করবেন, সপ্তাহের কোন দিন কোন কাজ করবেন বা কোন সময় করবেন, সেটার একটা তালিকা মেনটেন করুন। সেই তালিকা অনুযায়ী ধরে আপনি কাজটা এগিয়ে নিয়ে যান। আমি বলছি আপনার মন ভালো থাকবে। এবং ধরুন কোনো কারণে এই সমস্ত এত কাজের মাঝখানে আপনি কোনো না কোনো সমস্যায় পড়লেন, সমস্যাটা শেয়ার করুন আপনার আপনজনদের সঙ্গে, বন্ধুদের সঙ্গে। সকলে আপনার সুরাহা করবে না, কিন্তু তবুও এই যে মনের কথাটা অন্য কাউকে বললেন, তাতে মনটা হালকা লাগবে। সকলের খোঁজ খবর নিন, ফোন করুন, তাদের বাড়িতে যান, তাদের সঙ্গে কথা বলুন। দরকার হলে ছোট ছোট গিফট যদি পান তাহলে কিনে দিন। কিছুই না, একটা ছোট্ট বাচ্চাকে দুটো লজেন্স কিনে দিলেন, ওতেই সে খুশি। এই যে খুশি, এই খুশি অন্যের খুশিতে আপনি খুশি হচ্ছেন, এতে মন ভালো হবে। আপনি থিয়েটার দেখতে যান, সিনেমা দেখতে যান, এগুলো করুন। এতে দুঃখ, রাগ, কষ্ট, আনন্দ এগুলো সব আপনি পাবেন।
এই যে যে জায়গাটা, সেটা কিন্তু মনের মধ্যে একটা খুব ভালো প্রভাব ফেলে এই থিয়েটার, সিনেমা ইত্যাদি দেখলে। এই থিয়েটার বা সিনেমার মধ্যে আপনি পাবেন রাগ, দুঃখ, কষ্ট, আনন্দ, সমস্ত কিছু একটা থিয়েটার বা সিনেমার মধ্যে পাবেন। সেটা আপনার মনকে এক প্রকার উজ্জীবিত করবে, ভালো রাখবে। এবং আপনি কারুর না কারুর সঙ্গে প্রতিদিন ফোনে যোগাযোগ করুন, আপনি তাদের সঙ্গে কথা বলুন, দরকার হলে তাদের বাড়িতে বেড়াতে যান, প্রতিদিন ফোন করুন, ফোনে খানিকক্ষণ কথা বলুন তাদের সঙ্গে, আপনার সঙ্গে একটা যোগাযোগ থাকবে এবং যোগাযোগ সৃষ্টি করুন। সিনেমা থিয়েটার দেখুন, বন্ধুদের সঙ্গে সিনেমা বা থিয়েটারে দেখতে যান এবং সেখানে উপভোগ করুন। আপনি সিনেমা বা থিয়েটারে আনন্দ, দুঃখ, কষ্ট, রাগ, সমস্ত যেগুলো আছে, ইমোশনসগুলো আছে, সেই মনের ভাবগুলো সকলটাই পাবেন এবং সেটা উপভোগ করুন। দরকার হলে আপনি একটা লিস্ট করুন কবে কোন সিনেমা দেখেছেন বা সিনেমা দেখবেন বা কোন থিয়েটার দেখবেন। যদি সেটাও না হয় নাচ গানের প্রোগ্রামে যান, নাচের প্রোগ্রামে যান, গানের প্রোগ্রামে যান, বাচ্চারা যে কবিতা আবৃত্তি করছে সেখানে যান। এগুলোর মধ্যে নিজেকে ডুবিয়ে দিন, মন ভালো থাকবে। আরেকটা জিনিস, নেশার পথ ছেড়ে দিন, নেশা মুক্তির দিকে এগিয়ে যান। অনেকেই একবারে নেশা ছাড়তে পারেন না, ধীরে ধীরে ছাড়ুন, একবারে দরকার নেই, অল্প অল্প করে একটা বিশেষ দিনে বন্ধ করুন, ছেড়ে দিন, টাইম গ্যাপটা বাড়ান, মনটা ভালো থাকবে। নেশা কোনোদিন কাউকে মন ভালো করে না। সবশেষে বলবো যে বিশেষ কিছু খাবার অতিরিক্ত কখনো খাবেন না, যেমন টক অতিরিক্ত খাবেন না, মিষ্টি অতিরিক্ত খাবেন না, আপনি ঝাল, তেল, মশলা এগুলো অতিরিক্ত খাবেন না। কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। তো আপনার পেটে একটু জায়গা খালি রেখে খাবার খান, যাই খাবার খাবেন একটু খালি রেখে খান, পেট ভর্তি করে গলা অবধি ভরে খাবার খাবেন না, এতে আপনার উপকার কিছু হবে না, মন খারাপ হবে। পেট ভর্তি থাকলে এক ভালো, কিন্তু গলা অবধি ভর্তি থাকলে সেটা কখনোই ভালো নয়, তাতে অ্যাসিডিটি বাড়ে, মন ভালো থাকে না। অ্যাসিডিটির কারণ কি? অনেকেই তো আমাকে জিজ্ঞেস করেন অ্যাসিডিটি কেন হয়? অ্যাসিডিটি মন খারাপের জন্য হয়। দেখবেন আপনার বাড়িতে যখন কেউ অসুস্থ আছে, হসপিটালে ভর্তি আছে, হাসপাতালে আপনি দেখতে যাচ্ছেন প্রত্যেক দিন, তখন কি হয়? তখন আপনার মনের অবস্থা এতটাই খারাপ থাকে যে আপনার খিদে পায় না। কেন পায় না? কারণ মন তো ওইদিকে ব্যস্ত, হাসপাতালে কে অসুস্থ সেই দিকে ব্যস্ত, তাই জন্য আপনার খিদে পায় না। তাহলে বুঝতে পারছেন মনের সঙ্গে খাবার খাওয়া, খাবারের ইচ্ছা, খাবার হজম করা, এগুলো সব কিন্তু জড়িত। তাই জন্য বলবো যে এগুলো আপনারা করুন এবং কি কি কাজ করবেন তার একটা তালিকা বানান, সেই তালিকা ধরে কাজগুলো করুন। আমি বলছি আপনার মন ভালো হবে। অনেকেই ঘুমোতে পারেন না রাত্রে, যখন ঘুম আসছে না তখন অন্য কাজে নিজেকে ডুবিয়ে দিন, সেই সময় লিখুন, সেই সময় গান শুনুন, সেই সময় অন্য কোনো কাজ করুন, আপনার মন ভালো হবে। আজকে এই সম্পর্কে বললাম, এখানেই শেষ। নমস্কার। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যদি কোনো প্রয়োজন পড়ে আপনারা এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, seven double zero three zero four three zero nine two. অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।